Welcome viewers, Gabtali হাটের সেকেন্ড পার্টে আপনাদের সবাইকে স্বাগতম। তো দেখেন, আমরা আস্তে আস্তে আপনাদের বড় বড় গরুগুলো দেখাই।
ওরে ওরে পাগলা, এখানে কিন্তু একই লাইনে বাঁধা পাঁচটা ক্রস গরু ছিল। আর এই কালো গরুটা আমার কাছে বেশিরভাগ সুন্দর লেগেছে, প্লাস সাদা কালোটাও।
তো ভিউয়ার্স, আমরা কিন্তু ঘুরতে ঘুরতে অনেক ক্লান্ত হয়ে গেলাম। এখন কিন্তু আজকে কিন্তু রোদটা অনেক প্রচুর প্রচুর বেশি রোদ। এখন আমরা অনেক গলাটা শুকিয়ে গেছে, এখন আমরা পানি টানি খাবো। আর গাবতলী হাটে কিন্তু তেমন ভাবে এখনো গরু আসেনি, মানে যতটুকু আসার কথা। গাবতলী হাট তো অনেক বেশি গরু আসে, এখনো টুকটাক বেশি গরু আসেনি, টুকটাক গরু এসেছে। মিডিয়াম সাইজের গরুগুলো অনেক কম, ছোট গরুগুলো কম, বড় সাইজের গরুগুলো অনেক বেশি এসেছে। আমরা আপনাদেরকে দেখিয়েছি এবং দাম জানানোর চেষ্টা করেছি, কিন্তু দাম জানাতে পারিনি। ওই গাবতলী হাটে কিন্তু বকনা গরু অনেক বেশি এসেছে ষাঁড়ের তুলনায়, মানে ছোট সাইজের যেগুলো, আর বড় বড় যেগুলো ষাঁড় এসেছে সবগুলো ষাঁড়, বড় বড় সাইজের যেগুলো দেশাল, ক্রস, অস্টাল এগুলো যেগুলো আছে এগুলো বেশিরভাগই ষাঁড়। আর ছোট সাইজ, মিডিয়াম সাইজ যেগুলো ছিল এগুলো হলো বকনা।
তো ভিউয়ার্স, এখানে বড় বড় দুইটি খাসি দেখা যাচ্ছে যেগুলো দামাদামি চলছিল। আমরা আপনাদের লাইভ সোল দেখানোর চেষ্টা করেছিলাম, বাট শেষ পর্যন্ত লাইভ সোল দেখাতে পারলাম না। তো ঘুরতে ঘুরতে আমরা সবাই মিলে কিন্তু নদীর পাড়ে বসে বসে এই যে তাদের কাজ করাগুলো দেখছিলাম অ্যান্ড এনজয় করছিলাম। আমরা সবাই কিন্তু নদীর পাড়ে বসে ভীষণ এনজয় করছিলাম। অ্যান্ড নদীর আবহাওয়া, নদীর পাড়ের আবহাওয়া কিন্তু খুবই সুন্দর, জাহাজের আবহাওয়া খুবই উপভোগ করছিলাম। তো ভিউয়ার্স, পার্ট 2 ছিল এই পর্যন্তই। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।